আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো Kylian Mbappé রিয়াল মাদ্রিদে আসবেন আসবেন আসবেন, আমরা সবাই তাকাই আছি। সবাই মানে যে ব্রাজিল করেন, জার্মানি করেন, আর্জেন্টিনা করেন, কিন্তু Kylian Mbappé রিয়াল মাদ্রিদে আসবে এটা দেখার জন্য মোটামুটি মাদ্রিদে যত ফ্যান আছেন রেডি। কিন্তু এই ঘটনা, এই নাটক তো অনেক বছর ধরেই ঘটতেছে। এই ঘটনা, এই নাটক ঘটতে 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 এমন একটা পর্যায়ে গেছে, এখন কোনো ভিডিও করবো সেই সাহস আর পাই না যে ভিডিও করলে যাতে আবার ঘটনাটা না ঘটে। কিন্তু আমি এর আগেও একটা ভিডিও করছি মাদ্রিদে আসার ব্যাপারটা নিয়ে, কিন্তু এটা সত্য যে Kylian Mbappé রিয়াল মাদ্রিদে আসবেন, কিন্তু কবে আসবেন? দেখেন, আমি কয়েকটা কারণ বলছি, এই এই কারণে এই ঘোষণাটা আসতে বিলম্ব হচ্ছে। প্রথম যে কারণটা প্রথম যে কারণটা হচ্ছে কিলিয়ান এমবাপ্পের পিএসজি এবং রিয়াল মাদ্রিদ দুইটাই হচ্ছে ইউসিএল এর সেমিফাইনালে গেছে, যার জন্য এখনই এই ঘোষণা দেওয়াটা যাবে না। দুই ক্লাবের পক্ষ থেকে এবং উয়েফা থেকেও এই বাধ্যবাধকতা এবং এই নিষেধাজ্ঞাটা আছে। এটা হচ্ছে এক নম্বর কারণ। দুই নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে যে Kylian Mbappé এই সিজনে একচল্লিশটা গোল করছেন বিয়াল্লিশটা ম্যাচে, যদিও তাকে প্রচুর বেঞ্চ করে রাখা হয়েছিল, তারপরে তিনি ভালো খেলছেন এবং তার একটা ব্যালন ডিওর জেতার সুযোগ আছে, যার জন্য কিলিয়ান এমবাপ্পেও এখনই এই ঘোষণাটা দিতে চাচ্ছেন না। তিন নম্বর কারণ যেটা হচ্ছে যে Kylian Mbappé ইউসিএল জিততে চান এবং ইউসিএল জিততে চান, জেতার সুযোগ আছে, সেই কারণেই কিন্তু Kylian Mbappé এখনও রিয়াল মাদ্রিদের সাথে সেই যে একটা তার সংযোগের ব্যাপারটা, সেই ব্যাপারটা এখনও ডিসক্লোজ করতে চাচ্ছেন না। চার নম্বর কারণ চার নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে যে রিয়াল মাদ্রিদকে Kylian Mbappé বলে দিছে যে এখনই এই ব্যাপারে কোনো ঘোষণা দেয়া যাবে না এবং তাদের সাথে তাদের যে চুক্তি আছে, এই চুক্তি অনুযায়ী তারা চিন্তা করছিল যে Kylian Mbappé যেহেতু লেফট সাইডে খেলে, তো লেফট সাইড ফরওয়ার্ড, তো সেই ক্ষেত্রে তাকে কোথায় খেলাবো এই জায়গাটা নিয়ে তাদের একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল। rodrygo এবং ভিনিসিয়াস জুনিয়র যেহেতু তারা এই পজিশনগুলোতে খেলে, তো সেই জায়গাটাই রিয়াল মাদ্রিদ ডিসিশন নিতে পারছিল না এবং রিয়াল মাদ্রিদের মানে বসকে তিনি এটা মানে কনফার্ম করছেন যে তিনি সেন্টার ফরওয়ার্ড সিএফ হিসাবে মানে নাম্বার নাইন হিসাবে খেলতে রাজি আছেন। তো Kylian Mbappé যদি এমবাপ্পে যদি নাইন হয়ে খেলতে রাজি থাকেন, তাহলে কিন্তু ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোর জন্য এই পথটা আরো সোজা হয়ে গেল। এখন ব্যাপারটা হচ্ছে যে রিয়াল মাদ্রিদের কাছে কি শুধুমাত্র এই এই অস্ত্র আছে? দেখেন আরো অনেক বড় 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 অস্ত্র আছে। Kylian Mbappé যদি আসে, Kylian Mbappe, Real Rodrygo, Vinicius Junior, তারপরে আমি বাচ্চাদের মধ্যে যদি বলি আর্দা গুলার, তারপর যদি বলি হচ্ছে যে এন্ড্রিক ফেলিপে, এই যে আরো বড় বড় অস্ত্রগুলো আছে যারা পরিণত হয়ে আসবে, তো রিয়াল মাদ্রিদ কি এই রিস্ক নিবে? এত টাকা সংস্থান, এত বেতন বা উয়েফার যে বাধ্যবাধকতা আছে টাকা পয়সা খরচ করার ব্যাপারে, সেইগুলোর ভেতরে কি এত রিস্ক নিবে? তো আমার যেটা মনে হয়, হয়তো হয়তো rodrygo এবং ভিনিসিয়াস জুনিয়রের মধ্য থেকে কোনো একজনকে রিয়াল মাদ্রিদ ছেড়ে দিতে চাইবে।
এবং ভিনিসিয়াস জুনিয়রকে যদি ছেড়ে দেয় তাহলে সে প্রচুর পরিমাণে অর্থ পাওয়ার সম্ভাবনা আছে, ইভেন দুইশো মিলিয়ন পার হয়ে যেতে পারে এটার জন্য। আর রদ্রিগোর ব্যাপারেও একটা ভালো অবস্থা আছে, রদ্রিগোকে কিনতে চাচ্ছে আর্সেনাল এবং ভিনিসিয়াস জুনিয়র ব্যাপারে অনেকেই আগ্রহ দেখাচ্ছে, অনেক বড় বড় ক্লাব আগ্রহ দেখাচ্ছে, এটা এখন স্পেসিফাইড না। আমার মনে হয় রিয়াল মাদ্রিদ হয়তো ভিনিসিয়াস জুনিয়র ব্যাপারে এখনও তারা সেই জায়গাটায় আছে। এখন প্রশ্নটা হইল যে Kylian Mbappé যে আসতেছে না, এই ঘটনাটা দেরি কেন, এই ঘটনার কারণটা আমি বললাম, কিন্তু রিয়াল মাদ্রিদে আসলে আর কি কি ঘটনা ঘটতে পারে সেই কারণটা আমি বললাম। এখন প্রশ্নটা হইল যে রিয়াল মাদ্রিদে যে Kylian Mbappé আসবে, Kylian Mbappé আসার পরে রিয়াল মাদ্রিদের ফরওয়ার্ড লাইন বা মিডফিল্ড লাইনটাকে একটু চিন্তা করেন, Rodrygo, Vinicius Junior, Kylian Mbappe, Arda Guler, তারপরে হচ্ছে যে এন্ড্রিক ফেলিপে। ভাই আমি তো ভাবতেই পারতেছি না যে এই ধরনের একটা মানে লাইন আমরা দেখব। এই লাইনে মানে অন্যান্য দল বিভৎস একটা মানে মানে অবস্থার মধ্যে দিয়ে যাবে। এখন আপনারা অনেকেই হয়তো যারা কিলিয়ান এমবাপ্পেকে পছন্দ করেন অনেকেই অনেক কথা বলতে পারেন, বাট আমি I personally আপনাকে এইটুকু বলতে পারি, রিয়াল মাদ্রিদে Kylian Mbappé আসলে রিয়াল মাদ্রিদের লাভই হবে, লস হবে না। এখন দেখার বিষয় হচ্ছে এটা, রিয়াল মাদ্রিদ এমবাপ্পেকে আনার পরে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোর ব্যাপারে কি ডিসিশন নেয়, কারণ তাদের হাতে আরও কিন্তু ব্যাকআপ প্ল্যান আছে। এখন এই ব্যাপারে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই ফেলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।